দুঃখ একটাই, এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের মানুষ আমাদেরকে বলে টিকটকার। আচ্ছা বলেন, টিকটক কোনটা আর ফেসবুক কোনটা আর ইউটিউব কোনটা? আমি কাজ করি ইউটিউব, আমি ইউটিউবার। আমি কাজ করি ফেসবুকে, আমি কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু ভাই, আমি তো টিকটক করি না। তাহলে কেন আপনারা শুধু খালি একটাই চিনেন, টিকটক, টিকটক, টিকটক? সবাই খালি যেখানেই যায়, কি ভাই টিকটকার, কেমন আছেন, কেমন টিকটক করতে আছেন? এটা কোনো কথা? এটা কোনো কথা আপনি বলেন? খুব খারাপ লাগে ভাই। আবার হাসিও পাই, আবার হাসিও পাই যে তারা না জেনে শুনে শুনে আমাদেরকে এই কথাটা বলতেছে। আপনারা ফেসবুকে আমরা যারা কাজ করতে আসছি, আমরা একটু সঠিকভাবে সঠিক গাইডলাইন অনুযায়ী যদি আমরা কাজ করি, তাহলে অবশ্যই এখান থেকে আর্নিং করা সহজ। কিন্তু সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আমরা ক্যাটাগরিটাই চেঞ্জ, ক্যাটাগরিটাই সিলেকশন করতে পারি না। আমরা একটা ভিডিওর ভিতরে আমরা ফানি ভিডিও করতেছি, আমরা উপদেশমূলক ভিডিও করতেছি, তারপরে শিক্ষামূলক, তারপরে আমরা কি বলে এটা, ইসলামিক। আপনি সফল যদি হতে চান, এক কথায় আপনি যদি সফল হতে চান, তাহলে আপনি যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করেন। আপনি ফানি ভিডিও দিয়ে করেন, কোনো সমস্যা নাই। আপনি শুধু ফানি ভিডিও করে যাবেন, ফানি ভিডিও করে যাবেন, আপনি ইনশাল্লাহ সফলতা পাবেন, আপনি সফলতা পাবেন। আপনি ইসলামিক ভিডিও করেন, একাধারে শুধু খালি ইসলামিক ভিডিও করে যাবেন, আপনি ইসলামিক কাজগুলো করেন, আপনি দেখবেন যে আপনি এখান থেকে সফল হবেন। আপনি সবচেয়ে ভালো হয় আমার মনে হয় যে যদি টিম আকারে যদি আপনারা ভিডিও করতে পারেন, যে দুইজন, তিনজন, চারজন মিলে সেইখানে আপনারা যদি টিম ওয়াইজ যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে বোধহয় সবচেয়ে বোধহয় একটু বেশি ভালো হয়। তবে আপনারা যে যেভাবে কাজ করেন, সুন্দরভাবে কাজ করেন এবং লেগে থাকেন, লেগে থাকতে হবে। কে কন্টেন্ট পাইলো, কে কন্টেন্ট পাইলো না, সেটা বড় কথা না। আপনার আগে দরকার পরিচিতি, আপনি সবার সাথে পরিচয় হবেন, পরিচিতটা আগে হবেন আপনি, তারপরে দেখবেন সফল আপনি হবেনই। আপনি হয়তোবা আজকে যদি পরিচয়টা না হন, হয়তোবা আপনি একটা ভিডিও থেকে আপনি একটা ভিডিও ভাইরাল হলো, আপনার হয়তোবা দেখা গেছে যে অনেক ফলোয়ার পেয়ে গেছেন, 10,000, 20,000, 30,000 ফলোয়ার পেয়ে গেছেন। তারপরে হঠাৎ করে যদি কোনো দিন যদি আপনার পেজটা হারিয়ে যায়, তখন আপনি কি করবেন? আপনার আর নতুন করে একটা আইডি করলে দেখবেন যে আবার লাগবে আপনার 6 মাস, 7 মাস, 8 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস লাগবে যে আপনার এই ফলোয়ারগুলো আনতে। তাই আপনারা যদি ঘন ঘন একটু লাইভ করেন, একটু উপদেশমূলক কিছু কথা বলেন, লাইভে সবার সাথে চ্যাট করেন এবং সবার পরিবারে যান, আর এটার বিকল্প নাই। আপনি যত বেশি মানুষের পরিবারে যাবেন তত আপনি সফলতা পাবেন, তত আপনি সফলতা নিশ্চিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।